সেনাবাহিনী কিছুই করে না? আসুন, সময়কে ঘুরিয়ে দেখি উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত। উনিশশো একাত্তর, জন্ম হল এক জাতির। স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে আনে যারা, তারা আমাদের সেনাবাহিনী। স্বাধীনতার যুদ্ধে বাংলার দামাল ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন Bangladesh সেনাবাহিনী। মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ তাদের জীবন উৎসর্গ করে ছিনিয়ে এনেছিলেন আমাদের স্বাধীনতা। সেই সংগ্রামে অগণিত সাধারণ মানুষ যেমন শহীদ হয়েছেন, তেমনি সেনাবাহিনীর বীর সন্তানরাও নিজেদের প্রাণ বিলিয়ে দিয়েছেন। তাদের আত্মত্যাগ আর সাহসের পথ ধরে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌম Bangladesh. মুক্তিযুদ্ধে শহীদ হন ক্যাপ্টেন সালাউদ্দিন মুমতাজ। তিনি স্বাধীনতার জন্য যুদ্ধে নিহত হন। সেকেন্ড লেফটেন্যান্ট আবু মাইন আশফাকুস সামাদ যুদ্ধকালীন কার্যক্রমে নিহত এবং পরে বীর উত্তম খেতাব পান। মোহাম্মদ আনোয়ার হোসেন যুদ্ধে নিহত একজন অফিসার, পরে শহীদ হিসেবে সম্মান পাওয়া যায়। দুর্যোগে সবার আগে যারা পৌঁছে, চোখ বন্ধ করলেই মনে পড়ে সেনাবাহিনী। দুর্ঘটনায়, মহামারীতে মানুষের পাশে তাদের ছায়া। Bangladesh সেনাবাহিনী আজ বিশ্বের অন্যতম শান্তিরক্ষক। চল্লিশটিরও বেশি দেশে গৌরবজোত ভূমিকা রাখছে তারা। দেশের বড় প্রকল্প, নির্বাচন বা বিশেষ আয়োজনে সেনাবাহিনী মানে নিশ্চয়তা, নির্ভরতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে তারা। যখন সারা দেশে উত্তাল হয় ছাত্র জনতার আন্দোলন, তখন Bangladesh সেনাবাহিনী সরকারের নির্দেশে মাঠে নামে না, তবে প্রয়োজনীয় সহযোগিতা ও সহনশীল সমন্বয় বজায় রাখতে প্রশাসনকে সহায়তা করে। তাদের দায়িত্বশীল অবস্থান, সংযত ভূমিকা এবং মানুষের প্রতি সহানুভূতিশীল মনোভাব, এটাই সেনাবাহিনীর মানবিক মুখ। খাগড়াছড়ি সহ পার্বত্য অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়লেই সেনাবাহিনী তার দক্ষতা ও বিচক্ষণতার পরিচয় দিয়ে নির্ধারিত নিরাপত্তা বজায় রাখতে সক্ষম হয়েছে। পার্বত্য অঞ্চলের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, সেবার পেছনে রয়েছে মানুষের রক্ষা, নিরাপত্তা ও দায়িত্ব। খাগড়াছড়ি সহ পার্বত্য অঞ্চলে উত্তেজনা দেখা দিলেই সেনাবাহিনী দায়িত্ব নিয়ে শান্তিপূর্ণ সমাধানে এগিয়ে আসে। এত কিছুর পরও যদি বলেন সেনাবাহিনী কিছুই করে না, তাহলে আপনি হয়তো এখনও সবটা দেখেননি। সালাম Bangladesh সেনাবাহিনীকে।